কবিতার শিরোনাম তুমি কোথায়, রচনায় কবি অরুণচন্দ্র দেবনাথ। হ্যালো প্রিয়া, তুমি কোথায়? তুমি কি এই কলম খাতা, নাকি কোনো উপন্যাসের রোমাঞ্চকর লিখিত পাতা? তুমি কি কোনো নদী ডুবা, নাকি কারো মাহাবোবা? তুমি আছো কি কোনো মৌসুমি পাখির গুঞ্জনে, নাকি আজও রয়ে গেছো সেই পুরানো দিনের মান অভিমানে? তুমি কি আজই স্মৃতির আকাশে কারো কল্প তারা, নাকি ঘর করেছ তাদের সাথে কেবলই আমার মতো লম্পট, বাজে, নিষ্ঠুর, পাষাণ হৃদয়হীনা যারা? তুমি রয়েছ কি চিত্র জগতের ওই রঙিন পর্দায়, নাকি গলা ছেড়ে গান গাইছ আজই হীন স্পর্ধায়? তুমি কোথায়, কেমন আছো এ আমি জানি না, তবুও তুমি হারিয়ে গেছো এও আমি মানি না। যেখানে থাকো, যেভাবে থাকো, থেকো তুমি সুখে, এই কামনাই রইল তবু হৃদয়হীনার বুকে, হৃদয়হীনার বুকে।